সেই শিয়ালটা বাচ্চা মেয়েটিকে একা দেখে ঝোপের আড়াল থেকে বেরিয়ে মনিকার পায়ে কামড় বসায়।
আ আ দাদা দাদা আমাকে বাঁচা। হতচ্ছাড়া ছেলে একটা, সূর্যি মাথার উপর উঠলো, এখনো পর্যন্ত ছেলেটা ঘুম ভাঙলো না। বেলা পর্যন্ত ঘুমানো, আজ তোর গায়ে হাড় একবার গুঁড়ো করে দেব।
এই কথা বলে গজগজ করতে করতে রেখা দীপকের ঘরে যায় আর এক ঘটি জল দীপকের গায়ে ফেলে দেয়।
বলি কটা বাজে, তুই এখনো ঘুমোচ্ছিস যে? রাজ্যের কটা কাজ পড়ে আছে, সেগুলি কে করবে শুনি?
এই তো ছোট মা, আমি এক্ষুনি উঠে সব কাজ করে নিচ্ছি।
মনে রাখবি, সব কাজ ঠিকঠাক করলে তবেই দুপুরে খাবার খেতে পারবি।
ঠিক তখনই রীতা ঘুম থেকে উঠে দাদার ঘরে যায়।
কি হয়েছে মা, দাদাকে তুমি সকাল সকাল বকাবকি করছো কেন? দাদা কি করেছে? এই তো আমার রীতা মা ঘুম থেকে উঠে পড়েছে, চলো খাবার খেয়ে রেডি হয়ে স্কুল যাবে। ঠিক আছে, এই যে আরসাবের বেটা, হাতের কাজগুলি তাড়াতাড়ি সেরে নে, মনুকে স্কুল দিয়ে আসতে হবে তো।
রেখা রীতাকে স্কুল যাওয়ার জন্য রেডি করে দেয়। তারপরে দীপক রীতাকে স্কুল দিয়ে আসে। রেখা বাড়ির সব কাজ এই ছোট্ট ছেলেটি দিয়ে করায়। এমনকি দীপক পড়াশোনা করতে চাইলে রেখা তাকে স্কুল যেতে দেয় না। দুপুরবেলা রীতা স্কুল থেকে ফিরে এলে,
আমি আর খাবো না মা, আমার খেতে ইচ্ছে করে না। না বললে কি করে হয় সোনা, সবই তো এইটুকু খেলে। আচ্ছা ঠিক আছে, মাছটুকু খেয়ে নাও।
ছোট মা, ও ছোট মা, আমার খুব খিদে পেয়েছে, আমায় একটু খেতে দেবে?
সব কাজ শেষ হয়েছে? জামা কাপড়গুলো ধুয়ে ছাদে মেলে দিয়েছিস?
হ্যাঁ ছোট মা, আমার ঘরের সব কাজ হয়ে গেছে।
তারপর রেখা একটি থালায় শুধু ভাত আর ডাল দিয়ে খাবারের থালাটি দীপকের দিকে ছেড়ে দেয়। আর তখন রীতা বলে,
মা, তুমি তো দাদাকে মাছ দিলে না কেন? তুমি তো আমাকে দুটো মাছ দিলে, আর দাদাকে তো তুমি একটাও মাছ দিলে না। খুব পাকাপাকি কথা হয়েছে তাই না? দাদা মাছ খায় না, তুমি দাও না তাই খেতে পায় না। আমি বাবাকে এলে কিন্তু বলে দেবো তুমি দাদাকে দিয়ে ঘরের সব কাজ করেও আর ঠিক মতো খেতেও দাও না। ওরে আমার ঘর শত্রু বিভীষণ রে, দাদার জন্য দরদ একবারে উথলে পড়ছে। দেবো দেবো একবার কানটা মলে দেখবি।
রেখার বকাবকিতে রীতা কাঁদতে শুরু করে। তখন দীপক বলে,
আমি মাছ খাবো না মা, শুধু ডাল ভাতই খেয়ে নেবো, তুমি বুনুকে বকাবকি করো না।
এভাবে দিনের পর দিন কাটতে থাকে। সৎমা রেখা দীপককে একটুও ভালো না বাসলেও দীপক ছিল তার বোনুর নয়নের মণি। একসাথে খেলা করা, লুকিয়ে লুকিয়ে রান্নাঘর থেকে মাছ ভাজা নিয়ে দাদাকে খাইয়ে দেওয়া, আবার কখনো দাদার মাথায় হাত বুলিয়ে দিয়ে দাদাকে ঘুম পাড়িয়ে দেওয়া, এভাবে দিন কাটছিল। এরপর রীতার জন্মদিনের সকালবেলা
কই রে, কোথায় গেলি সব? রেখা, ও রেখা, দিদা তুমি এসেছো? শুভ জন্মদিন দিদি ভাই, কেমন আছো তুমি? এই দেখো আমি তোমার জন্য কি এনেছি, চকলেট।
দিদাকে আসতে দেখে দীপকও তার কাছে গিয়ে বলে,
কেমন আছো দিদা? তোমার আসতে অসুবিধা হয়নি তো?
এই এই সরে যা বলছি, আমাকে খবরদার দিদা বলে ডাকবি না, আমি তোর দিদা নই, আমি শুধু রেখার দিদা। তুমি দাদাকে অমন করে বলছো কেন দিদা? আর তুমি দাদার জন্য কেন চকলেট আনোনি?
তখন রেখা ঘর থেকে বেরিয়ে আসে।
মা, তুমি এত দেরি করে এলে কেন? চলো চলো ঘরে চলো। আর এই যে লাট সাহেবের বেটা, এখানে দাঁড়িয়ে না থেকে গোয়াল ঘর থেকে দুধ ধুয়ে নিয়ে আসো, রান্নাঘরে রাখবে, বনুর জন্য পায়েস বানাতে হবে।
তারপর সবাই ভিতরে চলে যায় আর দীপক গোয়ালে গিয়ে গরুর দুধ দুতে থাকে। তারপর সে দুধের ভারী বালতিটা নিয়ে যেতে না পেরে উঠানের মাঝখানেই
হায় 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 হায়, এ কি করলি তুই রে? এক বালতিন দুধ তুই উঠানে ফেলে দিলি। এখন আমি মেয়েটার পায়েস কি করে বানাবো? ইচ্ছে করছে।
আহ রেখা, দুধের বালতিটা এত বড় সে ছাড়তে পারেনি বলে তুমি ওকে এভাবে বকাবকি করবে? তাই এই কাজগুলো তুমি করলেই তো পারো।
তুমি একদম চুপ করো, তোমার আজকারাতেই ছেলেটা বেয়াদব তৈরি হয়েছে। আজ সারাদিন আর খাওয়া দাওয়া বন্ধ, এই আমি বলে দিলাম।
এরপর সারা দিন কেটে যায়। সারাদিন ছেলেটার কিছু খাওয়াও হয় না। সন্ধেবেলা রীতার খুব ধুমধাম করে জন্মদিন পালন করা হয়, কেক কাটা হয় আর দীপক দরজার আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখে। রাত্রিবেলা সব লোকজন চলে গেলে
সকাল থেকে দাদাটা কিচ্ছু খায়নি। কেক কাটার সময় মা দাদাকে আসতেও দিল না। যাই, আমি বরং এই কেকটা দাদাকে গিয়ে দিয়ে আসি।
ওদিকে খাবারের খোঁজ করতে করতে জঙ্গল থেকে এক ক্ষুধার্ত শিয়াল রীতাদের বাড়ির কাছাকাছি চলে আসে। রীতার গলার আওয়াজে শিয়ালটা উঠানের একটা ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে।
দাদা, এই দাদা, কোথায় গেলি তুই? এই দেখ আমি তোর জন্য কি এনেছি। এই দাদা।
দাদাকে খুঁজতে খুঁজতে রীতা যখন উঠানের মাঝখানে এসে দাঁড়ায়, সে তখন শিয়ালটি বাচ্চা মেয়েটিকে একা দেখে ঝোপের আড়াল থেকে বেরিয়ে রীতার পায়ে কামড় বসায়।
দাদা, দাদা আমাকে বাঁচা, দাদা, দাদা আমাকে বাঁচা।
এটা বনুর গলা না? কি হয়েছে বনুর, কি হয়েছে?
দীপক দৌড়ে উঠানের দিকে আসে আর দেখে একটা শিয়াল রীতার পা টানতে টানতে বাঁশবাগানের দিকে নিয়ে যাচ্ছে। দীপক একটুও ভয় না পেয়ে জঙ্গলের দিকে দৌড়ে যায়।
বনু, তোর কিচ্ছু হবে না, আমি এসে গেছি, এই তো আমি এসে গিয়েছি।
তারপর দীপক একটা পাথর তুলে নিয়ে শিয়ালটার দিকে ছুঁড়ে মারে। সেই পাথরের আঘাতেই রীতার পা ছেড়ে শিয়ালটি দৌড়ে জঙ্গলের গভীরের দিকে চলে যায়। রীতা তার বোনকে কোলে তুলে নিয়ে বাড়ি ফিরে আসে।
ছোট মা, বাবা, তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো, দেখো বনুর কি হয়েছে, ওকে এখনই হাসপাতালে নিয়ে যেতে হবে।
দীপকের চিৎকারে তারা সবাই উঠানে বেরিয়ে আসে আর রীতার এমন অবস্থা দেখে তাকে সাথে সাথেই গ্রামের হসপিটালের দিকে নিয়ে যায়।
ডাক্তারবাবু, আমার মেয়েটি ঠিক হয়ে যাবে তো? বাচ্চাটির শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে গিয়েছে, এখনই বাচ্চাটিকে রক্ত দিতে না পারলে মনে হয়। তাছাড়া গ্রামীণ হসপিটালে আপনার মেয়ে গ্রুপের রক্ত এখানে নেই।
এ কথা শোনা মাত্রই রীতার বাবা মা রক্ত দিতে চায়, কিন্তু কারোর সাথেই রীতার ব্লাড গ্রুপ মেলে না।
এখন কি হবে গো, আমার মেয়েটা কি আর বাঁচবে না? হ্যাঁ গো।
আমি দেবো রক্ত। ডাক্তারবাবু, আমার বোনের সাথে আমার রক্ত মিলিয়ে দেখুন। তুমি তো অনেক ছোট, তাছাড়া তুমি সকাল থেকে পুষ্টিকর খাবার খেয়েছো তো? হ্যাঁ ডাক্তারবাবু, আজকে আমার বোনের জন্মদিন ছিল, বাড়িতে অনেক রান্না হয়েছিল, আমি পেট ভরে পোলোয়া মাংস খেয়েছি। আপনি রক্ত নিলে আমার কিছু হবে না, আপনি শুধু আমার বোনকে ঠিক করে দিন।
দীপকের ব্লাড গ্রুপ রীতার সাথে মিলে যায় আর দীপক রীতাকে রক্ত দেয়। কিছুক্ষণের মধ্যে রীতার জ্ঞান ফিরে যায় এবং রীতা সুস্থ হয়ে যায়। কিন্তু সারা দিন অভুক্ত অবস্থায় অনেকটা রক্ত দেওয়ার ফলে
আমাকে ক্ষমা করবেন, আপনার ছেলে দেওয়া রক্ত থেকে আপনার মেয়েকে তো বাঁচাতে পারলেন, কিন্তু
ছোটবেলা থেকে তোকে কত অবহেলা করেছি, কত দূর ছাই করেছি, কোনোদিন মায়ের স্নেহ ভালোবাসা দেইনি, ঠিক পর্যন্ত খেতেও দিতাম না। তুই আমার মেয়ের প্রাণ বাঁচানোর জন্য তুই নিজের প্রাণ দিয়ে দিলি বাবা।
তারপর তার বাবা ও সৎমা দীপকের কাছে যায়।
এ আমাদের কি সর্বনাশ হলো, তুই আমাদের ছেড়ে চলে গেলি বাবা। চোখ খুল বাবা, চোখ খুল।
ঠিক সেই সময় রীতাও সেই ঘরে আসে। এই দাদা, তুই এরকম করে শুয়ে আছিস কেন? কি হয়েছে তোর দাদা? এই দাদা, তুই চোখ খুলছিস না কেন দাদা? কথা বল দাদা। এই দাদা, এই দাদা, ওঠ না দাদা। এই দাদা, আমি এখন কার সাথে খেলবো দাদা? ওঠ না দাদা। বেশ কিছুদিন পর একদিন রাতের বেলা রীতা ফুপিয়ে ফুপিয়ে ঘুমের মধ্যে কাঁদে।
মনু, এই মনু, তুই কাঁদছিস কেন? এই দেখ, আমি কোথাও যাইনি, তোর কাছেই আছি। তোর দাদা সব সময় তোর সাথে আছে। কাঁদিস না মনু, কাঁদিস না।
ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেলে ছেলের বউ বলে,
মেয়েটা তো মাছ খেলো না, যাই রান্নাঘরে গিয়ে মাছটা ঢাকা দিয়ে আস। আর বলি কি, আজ ভোরে মাছ ধরতে যাবে তো?
হ্যাঁ গিন্নি, কাল ভোরে লক্ষণপুর গ্রামে এক দিঘিতে জাল টানতে যাব।
বেরোনোর আগে মনে করে জলপরীর আঁশ জালে স্পর্শ করে নিও।
হ্যাঁ গিন্নি, জলপরীর আশীর্বাদে আজ দিয়ে আজকাল ভালোই মাছ উঠছে, আমাদের আর কোনো অভাব নেই গো।
আমাদের কঠোর পরিশ্রম আর কষ্ট দেখে সৃষ্টিকর্তাই হয়তো জলপরীর রূপ ধরে নিয়ে আমাদের কাছে এসেছেন সাহায্য করতে। আমি এবার উঠি, রান্নাঘরে মাছটা রেখে আসি।
জেলের বউ অবশিষ্ট মাছ রান্নাঘরে ঢেকে রেখে দেয়। তারপর রাতে সবাই ঘুমিয়ে পড়লে গেছো ডাইনি
এই তো সুযোগ পেয়েছি, রাস্তা একদম ফাঁকা।
এই কথা বলে ডাইনি অদৃশ্য হয়ে রান্নাঘরে ঢুকে যায়। এরপর মাছের ঢাকা খুলে দিয়ে ডাইনি বলে,
আহা, কি সুন্দর গন্ধ, আজ বিড়ালের ভাগ্যে শিখে চলেছে। আজ তো আমি মন ভরে মাছ খাবো।
ডাইনি রান্নাঘরে বসে মনের আনন্দে মাছ খেতে থাকে। আর খাওয়া দাওয়া হয়ে গেলে ডাইনি বলে,
ওটা কি কাচের জারে চকচক করছে? জেলের বউ কোনো এক জলপরীর আঁশের কথা বলছিল না? ওটা জালে ঠেকিয়ে জেলে নাকি অনেক মাছ ধরে। একবার আমি ভালো করে দেখি তো।
এই কথা বলে গেছো ডাইনি কাচের জারটি হাতে তুলে নেয়। তার মধ্যে থেকে জলপরীর আঁশটি বের করে নিয়ে ভালো করে দেখতে থাকে।
সেই সময় তার হাত ফসকে কাছে জারটি মাটিতে পড়ে ভেঙে যায়।
গিন্নি, ও গিন্নি, রান্নাঘর থেকে খুব জোরে একটা শব্দ এলো, কোনো ঘরে চোর ঢুকেনি তো?
এ কি, জলপরি আজ তো রান্নাঘরেই রাখা, তাড়াতাড়ি গিয়ে দেখো।
পটলা জেলে হাতে একটা লাঠি তুলে নিয়ে রান্নাঘরের দিকে যায়।
এই, কে রান্নাঘরে, কে রান্নাঘরে ঢুকেছিস? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
এই রে, মনে হয় এদিকে কেউ আসছে, কিন্তু জলপরীর আঁশ এখন কি হবে? না না, এই আঁশ আমি বরং আমার চুলেই স্পর্শ করে নেই।
গেছো ডাইনি জলপরীর আঁশ তার চুলে স্পর্শ করিয়ে রান্নাঘরের মেঝেতে ফেলে রেখে সেখান থেকে অদৃশ্য হয়ে চলে যায় সোজা তার এলাকায়।
দেখি তো জেলের বউয়ের কথা সত্যি কিনা মিথ্যে। নদীর পাড়ে গিয়ে চুলটা ডুবিয়ে দেখি কোনো মাছ আটকায় কিনা।
নদীর পাড়ে বসে তার চুলটা লম্বা করে নদীতে ফেলে দেয়। তারপর গেছো ডাইনির চুলে বেশ কয়েকটা মাছ এসে আটকায়।
জলে তো বেশ টান পড়েছে, মনে হচ্ছে মাছ আটকেছে। এবার চুলটা তুলি।
গেছো ডাইনি তার চুল উপরে তুলে দেখে তাতে সত্যি সত্যি মাছ আটকেছে। তারপর সে টপা টপ করে মাছগুলো খেতে শুরু করে।
আহা, টাটকা মাছের কি স্বাদ! এরপর থেকে মাছ খেতে ইচ্ছে হলে আমি নিজেই নদী থেকে মাছ ধরে খেতে পারবো।
এই কথা বলে গেছো ডাইনি গাছে উঠে পড়ে। আর সকাল হইতেই শুরু হয় ঝড় বৃষ্টি। সারা দিন মুষলধারে বৃষ্টি হয়, নদীর জল ঝাঁপিয়ে বন্যা দেখা যায়। উচ্ছে নদী জঙ্গলের পুরোটা ডুবে যায় আর মেজো ডাইনি জলের তলে ভেসে যায়।
বাঁচাও, বাঁচাও, ডুবে গেলেও মরে বাবা, কেউ বাঁচাও। ওটা আমার বোন মেজো ডাইনি না, জলে ভেসে যাচ্ছে যে, আমাকে এক্ষুনি ওকে টেনে তুলতে হবে।
গেছো ডাইনি তার কোনো রকমে হাত বাড়িয়ে তার বোন মেজো ডাইনিকে গাছের ডালে তুলে নেয়।
ধন্যবাদ দিদি, তুমি আমাকে টেনে গাছে না তুললে আমি বন্যার জলে ভেসে চলে যেতাম। বিপদের সময় আমাদের একে অপরকে সাহায্য করাই তো কর্তব্য।
এরপর থেকে দুই বোন মেছো ডাইনি ও গেছো ডাইনি উচ্ছে নদীর বটগাছের নিচে মিলেমিশে থাকতে শুরু করে। টুনিয়া ছ বছরের শান্ত মিষ্টি একটা ছানা পাখি ছোট্ট শিমুলতলি জঙ্গলে তার মামা মামির সাথে থাকে।
গত বছর একদিন যখন সে মা বাবার সঙ্গে শিমুলতলি গ্রামে মামার বাড়ি যাবে বলে তৈরি হচ্ছিল।
হলো তোমার, তাড়াতাড়ি নাও।
ওরে বাবা, বাপের বাড়ি যাওয়ার কি তাড়া! চলো চলো, আমি তৈরি।
আয় টুনিয়া মা, এবার আমরা রওনা দেই।
এরপর তারা জঙ্গলের পথ ধরে কিছুটা দূর এগোতেই হঠাৎ তুমুল ঝড় বৃষ্টি, সাথে ঘন ঘন বাজ পড়তে থাকে।
এই যে দেখছি প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে, এবার কি হবে গো?
তাড়াতাড়ি চলো, আমরা কোনো বড় গাছে আশ্রয় নেই।
ঠিক তখনই প্রচন্ড জোরে একটা বাজ পড়ে, আর সাথেই টুনিয়ার বাবা টন্না আর টুসি একসাথেই মারা যায়। দুর্ঘটনার ফলে টুনিয়ার জীবনে ঘটে যায় সব থেকে বড় অঘটন। সে বাবা মাকে হারিয়ে বর্তমানে সে থাকে মামা মামির সাথে।
কি রে টুনিয়া, তো এখনো উঠোন ঝাড় দেওয়া হয়নি? এই তো মামি, এক্ষুনি হয়ে যাবে। বাসি জামা কাপড়গুলো এখনো পর্যন্ত পড়ে আছে, পুকুর ঘাট থেকে কেচে আনিসনি? যা শিগগিরই কেচে নিয়ে আয়।
টুনিয়া জামা কাপড় নিয়ে পুকুর ঘাটে চলে যায় এবং পুকুরে পৌঁছে সেখানে জামা কাপড় কাচে। বারে কত জামা কাপড়, কাচতে কাচতে আমার হাত ব্যথা হয়ে গেল।
ওরে বাবা, তাড়াতাড়ি করে কেচে নে, না হলে মামি আমায় বকবে।
সে বাড়ি ফেরার পথে একটি গাছে অনেক শিউলি ফুল ফুটেছে সে দেখতে পায়। তখন তার জামা কাপড়ের বালতিটা নামিয়ে দেয়। তার মনে পড়তে থাকে তার মায়ের কথা, সেদিনের কথা, যেদিন তাদের বাড়ির উঠানের কাছে অনেক শিউলি ফুল ফুটেছিল। আর সেই গাছতলার কাছেই তার মা তাকে শিউলি ফুলের মালা পরিয়ে বলেছিল,
জানিস মা, এই শিউলি ফুল আমার খুব পছন্দ, তাই আমার সোনা মেয়েকে শিউলি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। যখন শিউলি গাছে অনেক ফুল ভরে যায় তখন আমার মনে হয় গাছটাকে আমি জড়িয়ে ধরে থাকি, আর তা তো সম্ভব নয়, তাই আমার এই ছোট্ট সোনা মেয়েকে জড়িয়ে ধরে আদর করি, এই এমনি করে।
আর এই গাছটাতে কত শিউলি ফুল ফুটেছে, কিন্তু মা, মা তুমি কোথায়? মা, তুমি যে বলেছিলে তোমার শিউলি ফুল খুব পছন্দ, দেখো গাছে কত শিউলি ফুল ফুটেছে। এসো না মা, মা কতদিন তোমায় দেখিনি, এসো না মা।
এ কি রে টুনিয়া, হাঁ করে গাছের দিকে তাকিয়ে কি দেখছিস? চল, তোর মামি তোকে ডাকছে।
ও মামি ডাকছে, ওরে বাবা তাড়াতাড়ি চলো মামা।
তারপর টুনিয়া বাড়ি ঢুকতেই তার মামি,
বলি এতক্ষণ কোথায় ছিলিস? নিশ্চয় পুকুর ঘাটে খেলা করছিলিস। না না মামি, আমি তো।
আবার মুখে মুখে কথা,
চুপ করে থাক। এই নে, ভাইকে দুধটা খাইয়ে দিবি, আমি চান করে আসি।
টুনিয়া তার ভাইকে যেই দুধ খাওয়াতে যাবে, এমন সময় উঠানে পাতা খাটিয়ার উপর তার মামা বসে বলে,
কই রে টুনিয়া, আমাকে এক ঘটি জল দে তো রে, গলাটা একেবারে শুকিয়ে গিয়েছে।
ঠিক আছে মামা, তুমি বসো, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
এই কথা বলে টুনিয়া ঘরের ভিতর চলে যায়। তারপর ঘরের ভিতর এসে এক ঘটি জল নিয়ে এনে উঠানে এসে তার মামাকে দেয়।
আমি কাজে বেরোচ্ছি, তোর মামি না আসা পর্যন্ত তুই ভাইটাকে খেয়াল রাখিস, কেমন? আমি চললাম।
মামা বেরিয়ে গেলে টুনিয়া ভাইয়ের কাছে এসে দেখে দুধের বাটি উল্টিয়ে দুধ ফেলে তা নিয়ে খেলা করছে। আর তা দেখে ছোট্ট টুনিয়া খুব ভয় পেয়ে যায়। কি করবে কিছু বুঝে না উঠতে পারায় তার মামি পুকুর ঘাট থেকে ফিরে আসে।
এ কি, এ কি করেছিস হতভাগী, ভাইয়ের খাওয়ার দুধ উল্টে ফেলেছিস?
এই কথা বলে টুনিয়ার মামি তাকে খুব মারতে থাকে।
বল, এটা কেন করেছিস? তুই দুধ কেন ফেলে দিয়েছিস? বল শিগগিরই, তুই আমার ছেলে দুধ ফেলে দিয়েছিস না? আজ তোরও খাওয়া বন্ধ, মজা বুঝবি এবার।
আমি কিছু করিনি মামি, আমি কিছু করিনি।
আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।